আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে কোয়েল পাখির ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলোকে ব্রুডিং থেকে মুক্ত করে দিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ব্রুডিং সময়টা আসলে কতদিন বা কতদিন আমরা ব্রুডিং করব এবং ব্রুডিংয়ে আমরা কি কি খাবার ব্যবহার করব। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে ব্রুডিংয়ে আমরা কি কি ওষুধ ব্যবহার করব। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে ব্রুডিংয়ে কি কি খাবার ব্যবহার করব এবং কতদিন পর্যন্ত আমরা ব্রুডিং করব সে সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসেন ব্রুডিংটা কতদিন করতে হবে এবং ব্রুডিংটা আসলে কি। ব্রুডিং সাধারণত কৃত্রিম উপায়ে তাপ দিয়ে লালন পালন প্রক্রিয়াকে বোঝায়। এটি এমন একটি পদ্ধতি যেখানে 10 থেকে 15 দিন বয়সী বাচ্চাকে কৃত্রিমভাবে উষ্ণতা ও যত্ন দেওয়া হয়, কারণ এই বয়সে তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষমতা সম্পূর্ণ বিকশিত হয় না। ব্রুডিং এটি মূলত ব্রুডার নামক বিশেষ যন্ত্র বা ঘরের মধ্যে করা হয়, যেখানে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাপ নিয়ন্ত্রণ করে বাচ্চাদের সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করা হয়। তাপমাত্রা প্রথম সপ্তাহে তাপমাত্রা সাধারণত 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এবং পরবর্তী সপ্তাহগুলোতে ধীরে ধীরে তাপমাত্রা কমানো হয়। ব্রুডিংয়ের গুরুত্ব। ব্রুডিংয়ের উপর আপনার পাখি পালনের সাফল্যের অনেকখানি নির্ভর করে। সঠিক ব্রুডিং না হলে বাচ্চাদের শরীরের কুসুম ঠিকমতো শোষিত হয় না, যার ফলে পরবর্তীতে ইকোলাই এবং সালমোনেলার মতো রোগ হওয়ার ঝুঁকি থাকে। তো আমরা প্রপার ধারণা নিয়ে জেনে বুঝে ব্রুডিং করার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখতেছেন আমরা আমাদের পাখিগুলোকে ব্রুডার থেকে মুক্ত করে দিচ্ছি। তো আমাদের পাখিগুলোর বয়স আজকে 13 দিন এবং আমরা শীতকালে 13 থেকে 15 দিন পর্যন্ত ব্রুডারের ভিতরে রাখার চেষ্টা করি। আপনারাও সেম কাজটা করবেন, 13 থেকে 15 দিন পর্যন্ত ব্রুডিং করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 13 থেকে 15 দিন পর্যন্ত ব্রুডিং করলে এইখানে পরবর্তীতে বাচ্চার মর্টালিটি হার কম থাকে, কারণ আপনার যেহেতু শীতকাল আর শীতকালে এদের তাপটা বেশি দরকার হয়, শীতকালে তাপমাত্রাটা কম থাকে। এই জন্য আমরা 10 দিন পর্যন্ত ব্রুডিং করি না, 13 দিন পর্যন্ত ব্রুডিং করি, ব্রুডারের ভিতর রাখি। 13 দিন পর্যন্ত ব্রুডারের ভিতরে রেখে তারপর বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করি। তো এতক্ষণে আপনারা জানতে পারলেন যে কতদিন বয়সে আমরা ব্রুডার থেকে বাচ্চাগুলোকে মুক্ত করে দিব সে সম্পর্কে। এখন আপনারা জানতে পারবেন যে ব্রুডিংয়ে থাকা অবস্থায় আমরা কি খাবার ব্যবহার করব এবং কখন কোন বয়সী পাখিকে কোন খাবারটা ব্যবহার করব সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ব্রুডিংয়ে থাকা অবস্থায় প্রথম 10 দিন আমরা আমাদের পাখিগুলোকে ব্রয়লার স্টার্টার গুঁড়ো করে খেতে দিই। কোয়েল পাখির বাচ্চা অত্যাধিক পরিমাণ ছোট হওয়ায় ব্রয়লার স্টার্টারটা খেতে পারে না, এই জন্য প্রথম 10 দিন আমরা গুঁড়া খাবারটা পরিবেশন করি। 10 দিন গুঁড়া খাবারটা পরিবেশন করি এবং 12 দিন পর্যন্ত আমরা গুঁড়া খাবার অর্ধেক এবং ব্রয়লার স্টার্টার ওইটা গুঁড়া না করে অর্ধেক, এইভাবে 2 দিন খাওয়াই। তো এইভাবে খাওয়ানোর পরে টানা 25 দিন পর্যন্ত আমরা ব্রয়লার স্টার্টারটা খাওয়াই এবং 25 দিন আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার ওদেরকে দিই। পর্যাপ্ত পরিমাণ বলতে ওরা যতক্ষণ খেয়ে পারে, মানে একবার খাবার শেষ হলে পরবর্তীতে আবারও খাবার দিই। এইভাবে 25 দিন পর্যন্ত ইচ্ছা মতো খাওয়াই ওদের, যত সময় ইচ্ছা তত সময় খাবে। তো এইভাবে 25 দিন খাওয়াই। 25 দিনের পরে যে আমরা ব্রয়লার গ্রোয়ারটা দিই। তো আমরা খাবার চেঞ্জ করতে গেলে হুটহাট করেই খাবার চেঞ্জ করি না, তো খাবার চেঞ্জ করতে গেলেও একটা প্রসেসের মধ্য দিয়ে খাবারটা চেঞ্জ করি। তো আমরা কিভাবে খাবারটা চেঞ্জ করি, নতুন যে খাবারটা মনে করেন যে আমরা এখানে প্রথমে খাওয়াচ্ছিলাম কি ব্রয়লার স্টার্টার, তো ব্রয়লার স্টার্টার 70% এবং নতুন যে খাবারটা ব্রয়লার গ্রোয়ার এইটা 30%। তো এইভাবে প্রায় 2 দিন আমরা খাওয়াবে 30% ব্রয়লার গ্রোয়ার এবং 70% ব্রয়লার স্টার্টার। পরবর্তীতে আমরা প্রথম 2 দিন এইটা খাওয়ানোর পরে তারপরে যে 50-50, মানে ব্রয়লার স্টার্টার 50, নতুন খাবারটা 50 এবং পুরনো খাবারটা 50, এইভাবে আর 2 দিন চালাবো। এবং তারপরে যে নতুন খাবারটা 70%, 70% এবং পুরনো খাবারটা 30%, এইভাবে আর 2 দিন খাবো। তো 5-6 দিন বসে এইভাবে হচ্ছে খাবারটা চেঞ্জ করি, কারণ হুট করে যদি আপনি খাবারটা চেঞ্জ করেন তাহলে পাখিগুলো ওই খাবারের প্রতি যেহেতু অভ্যস্ত না, ওই খাবারটা খেতে চাইবে না। পরবর্তীতে পাখিগুলো ওই 1-2 দিনে যে ধকল, ওই ধকলটা ওদের কাটায় উঠতে অনেক সময় লাগবে। এই জন্য আমরা এইভাবে খাবারটা চেঞ্জ করি। তো এইভাবে আপনার ব্রয়লার স্টার্টার 25 দিন এবং তারপরে যে ব্রয়লার গ্রোয়ারটা 25 দিনের পরে যে হচ্ছে ব্রয়লার গ্রোয়ারটা চালাই, যতদিন পর্যন্ত ডিমে আসবে পাখি, পাখি যখন 30% ডিমে আসবে তখন ব্রয়লার স্টার্টারের সাথে আমরা নতুন খাবারটা, পাখির ডিমের খাবারটা খাওয়াবো। তো আমরা 1 থেকে 25 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার, 25 থেকে ডিমে আসা পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার। এবং বিশেষ সতর্কতা হচ্ছে যে ব্রয়লার গ্রোয়ারটা আমরা যখন দিব তখন আমরা পরিমিত পরিমাণ দেওয়ার চেষ্টা করব। মানে ব্রয়লার গ্রোয়ারটা যদি আপনারা বেশি খাওয়ান তাহলে এখানে চর্বি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ব্রয়লার গ্রোয়ারটা এমনভাবে দিবেন যে আপনারা খাবার দেওয়ার সর্বোচ্চ 1 ঘন্টা ওরা খাইতে পারবে, তার ভিতরেই খাবার শেষ হয়ে যাবে। 1 ঘন্টা পরে ওরা আর খাবার পাবে না, ওরা ওই খাবারের জন্য ই করবে। পরবর্তীতে আবার যায় আপনারা 3 বেলা খাবার দিবেন, সকালে একবার দিবেন, 7টা থেকে 8টার ভিতর খাবার পানি চেঞ্জ করে দিবেন, আবার দুপুরে 1টা থেকে 2টার ভিতর খাবার পানি চেঞ্জ করে দিবেন, রাত্রে আবার 7টা থেকে 8টার ভিতর খাবার পানি চেঞ্জ করে দিবেন। তো এমনভাবে খাবার দিবেন যে সর্বোচ্চ ওরা খাবারটা 1 ঘন্টা পাবে, এইভাবে খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করছি আপনারা পাখিকে কোন কোন খাবার এবং কিভাবে খাবারটা পরিবেশন করবেন সে সম্পর্কে জানতে পারছেন। আর তারপরে যদি কারো কিছু জানা থাকে তাহলে আমাকে মেসেজ দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।